আপনার বাচ্চার সুস্থ মানসিক বিকাশ নিশ্চিত করবেন কিভাবে? চলুন জেনে নেই কিভাবে আপনি নিজে মাত্র 9 মিনিটে আপনার বাচ্চার শারীরিক এবং মানসিক ডেভেলপমেন্ট বৃদ্ধিতে হেল্প করতে পারেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে যে সারা দিনে 9 মিনিটের চেয়ে আরো অনেক বেশি সময় আপনি আপনার বাচ্চাকে দেন, তাহলে আমি কোন 9 মিনিটের কথা বলছি? আবার আপনি এটাও ভাবতে পারেন যে সারা দিনে যে কোনো এক সময়ে কি এই 9 মিনিট দিলেই হবে? চলুন আপনার প্রশ্নের উত্তরগুলি জানা যাক। একটা বাচ্চা সারা দিনে 3টি ম্যাজিক্যাল উইন্ডো থাকে এবং আপনার সে 9 মিনিট এই 3টি ম্যাজিক্যাল উইন্ডোতে অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকটা উইন্ডোতে 3 মিনিট করে। ফার্স্ট ম্যাজিক্যাল উইন্ডো, সেটা হচ্ছে বাচ্চা যখন ঘুম থেকে ওঠে। এই সময় বাচ্চাকে খুব তাড়াহুড়ো করে ঘুম থেকে না তুলে বাচ্চাকে আস্তে আস্তে করে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করুন এবং ঘুম থেকে ওঠার পরে বেডে শুয়েই 3 মিনিট আপনার বাচ্চার সাথে শান্ত মেজাজে কথা বলুন, আদরের সাথে কথা বলুন, ওকে কাছে টেনে বুকে নিয়ে 3 মিনিট সময় কাটান। এই সময় আপনার বাচ্চার সামনে আপনি নিজে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন, "Wow, it's gonna be a nice day, আমি আজকের দিনটা নিয়ে খুবই উৎসাহিত। আশিয়া, আজকে কোন জিনিসটা নিয়ে তুমি বেশি এক্সাইটেড?" একইভাবে আপনি আপনার বাচ্চার সামনে আপনি যে ঘুম থেকে উঠেছেন, আপনারা যে সুস্থ আছেন, সেটাও কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে শেয়ার করুন যে আহ, আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঘুম থেকে উঠতে পেরেছি এবং আমরা সুস্থ আছি, তাই না? এইভাবে আপনি আপনার বাচ্চাকে প্রথম ম্যাজিক্যাল 3 মিনিটস অফার করুন। দেন আপনার বাচ্চাকে সকালের জন্য, স্কুলের জন্য বা অন্যান্য রুটিনের জন্য রেডি করুন। সেকেন্ড ম্যাজিক্যাল উইন্ডো, সেটা হচ্ছে আপনার বাচ্চা যখন স্কুল থেকে বাসায় ফিরে। এই সময় আপনি নিজের সব ব্যস্ততা একপাশে রেখে আপনার বাচ্চা যে বাসায় এসেছে সেখানে এক্সাইটমেন্ট দেখান। ওকে একটা বিগ স্মাইল দিয়ে জড়িয়ে ধরে welcome করেন। "ও আশিয়া, তুমি বাসায় এসেছো, I miss you." এবং ওকে কাছে টেনে নিন, আপনার বুকের কাছে টেনে নিন। আপনার বাচ্চাকে বুঝতে সাহায্য করেন how happy you আর, আপনি কত খুশি আপনার বাচ্চা সে স্মাইলি ফেসটা দেখে, বা ইভেন স্মাইলি ফেস যদি নাও হয়, আপনার বাচ্চাকে বাসায় ফিরতে দেখে আপনি আসলে কতটা খুশি হয়েছেন সেটা আপনার বাচ্চাকে বুঝতে সাহায্য করুন। এবং আস্তে আস্তে আপনার বাচ্চাকে এক পাশে নিয়ে ওর সাথে ওর হাতটা ধরে বা ওকে একটু জড়িয়ে ধরে ওর পাশে 3 মিনিট সময় কাটান এবং ওকে শান্ত হওয়ার সময় দিন। দেন আপনি আপনার বাচ্চাকে বাসায় ফেরার পর যে রুটিনগুলো আছে সেগুলো করতে এনকারেজ করুন। ফাইনাল ম্যাজিক্যাল উইন্ডো, সেটা হচ্ছে বাচ্চা ঘুমিয়ে পড়ার আগের ঠিক 3 মিনিট। এই সময় আপনি নিজে শান্ত মেজাজে আপনার বাচ্চাকে এই ম্যাজিক্যাল 3 মিনিটস অফার করুন। আপনার বাচ্চাকে আবারও আপনার বাচ্চাকে বুকের কাছে টেনে বাচ্চাকে জড়িয়ে ধরে আদর করে বাচ্চার সাথে কিছুক্ষণ সময় কথা বলার মাধ্যমে কাটান। এই সময়টাতে আপনি আপনার বাচ্চাকে জিজ্ঞেস করতে পারেন ও সারা দিনে কোন জিনিসটা বেশি এক্সাইটিং ফিল করেছে, কোন জিনিসটা বা কোন কাজটা নিয়ে খুব বেশি প্রাউড ফিল করছে, একইভাবে কোন জিনিসটা একটু কম ভালো গিয়েছে এবং যেটা একটু ইমপ্রুভ করা যাবে নেক্সট টাইম। এইভাবে আপনি আপনার বাচ্চাকে আদর এবং কথার মাধ্যমে আপনার বাচ্চার মাইন্ড এবং বডিকে শান্ত করতে পারবেন এবং ও যখন শান্ত মাইন্ড এবং বডি নিয়ে ঘুমাতে যাবে তখনই কিন্তু ওর ভিতরের যে অ্যাংজাইটি, স্ট্রেস সেগুলো আস্তে আস্তে কমে যাবে।